হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নিউ ব্লগ। তো ব্লগটি হচ্ছে, মূলত উদ্দেশ্য হচ্ছে, এই ব্লগের মূলত উদ্দেশ্য হচ্ছে, আমরা আমাদের বাড়ি থেকে মাঠে যাই। মাঠ হচ্ছে আমাদের বাড়ি থেকে অনেক দূরে, তো পাহাড়ের দিক দিয়ে যেতে হয়। তো সো আমি পাহাড় দিক দিয়ে মাঠে যাচ্ছি। মাঠ হচ্ছে অনেক দূরে, প্রায় 2 কিলোমিটার হবে। আমার হাতে আছে এই পাহাড়ি বরই, পাহাড়ি বরই আছে আমার হাতে, তো দুটা আছে। সামনে কাউকে দেখলে একটা দিয়ে দিব। তো সামনে আমি চলে যাচ্ছি, এই ছেলেকে একটা দিয়ে দিলাম বরই। তো সামনে চলে যাব আমি। আমি মাঠের প্রায় কাছাকাছি চলে আসছি। তো আরেকটু সামনে চলে যাব। আরেকটু সামনে চলে যাওয়ার পরে দেখি কি হয়। আমার হাতে আরেকটা বরই আছে, মানে একটা দিয়ে দিছি, দুটা ছিল। তো সামনে চলে যাব। সামনে চলে যাওয়ার পর দেখতেছি এখানে ঘন জঙ্গল। তো ঘন জঙ্গলের মধ্যে কিন্তু আমরা চলে আসি, কারণ আমরা হচ্ছে ক্রিকেট প্রেমিক। তো আমরা ক্রিকেট খেলার জন্য চলে আসি এখানে। যে মৌসুমের মধ্যে সেই মৌসুম খেলা চলে। প্রায় প্রায় সময় ফুটবল খেলে এখানে। তো এখন কিন্তু শীতকাল, শীতকালে আমরা কিন্তু ক্রিকেট খেলায় বেশি খেলি। তো আমি মাঠের পাশাপাশি চলে আসলাম, একটু পরে আমাদের মাঠ চলে আসবে। তো আমি দেখাচ্ছি মানে এখানের পরিবেশটা কেমন। এখানে শীতকালে অনেক ভালো লাগে, অনেক পরিবেশ, মানুষরা এখানে ঘুরতে আসে অনেক দূর দূরান্ত থেকে। দূর দূরান্ত বলতে যে এখানে ঢাকা থেকে আসে, রংপুর থেকে আসে, দিনাজপুর থেকে আসে, শরীয়তপুর থেকে আসে, বিভিন্ন ডিস্ট্রিক্টের জেলার মানুষরা এখানে আমাদের এই পাহাড়ে ঘুরতে আসে। তো <clears throat> আমাদের সৌভাগ্য যে আমরা এই জায়গার মধ্যে জন্মেছি, তো আমরা এখানে বড় হয়েছি। সামনে দেখা যাক, এখানে চা বাগানের মতো দেখা যাচ্ছে। তো অবশেষে আমি মাঠে চলে আসলাম। মাঠে এসে দেখতে পাচ্ছি অনেক ছেলেরা এখানে খেলতে আসছে। এটা কিন্তু পাহাড়ের অনেক ভিতরে মাঠটা। তো আমি চলে আসলাম, ইতিমধ্যে এরা দেখতেছি ক্রিকেট খেলতেছে, যারা ক্রিকেট প্রেমীরা আছে সবাই চলে আসছে, প্রায় 50 জন হবে ছেলেরা। তো আমি ওদের সাথে কথা বললাম না আর, কারণ ওরা খেলতেছে, আজকে নাকি ওদের ম্যাচ আছে। তো এই জন্য আমি ওদের সাথে কথা বললাম না। আর এখানে একটা ভাইকে দেখতে পাচ্ছি, ও নাকি এখানে থাকে, পাহাড়ি মানুষ। তো <clears throat> আমি একটু দেখি কিছু করতে পারি কিনা। তো এরপর আমরা চলে যাব। গাইস, এরপর আমি আমার ভাইকে মোবাইল দিয়ে দিলাম। এটা হচ্ছে আমার ভাই মোহাম্মদ শাহিদুল ইসলাম। তো আমি ব্যাট নিয়ে দূর দূরান্তে দাঁড়িয়ে আছি। বল করতেছেন সাইদ, আমার ভাই মোহাম্মদ আরফাতুল ইসলাম সাইদ। তো উনি বল করতেছেন। তো গাইস, এখন আমরা চলে যাব আমাদের পাহাড়ে, পাহাড়ের একদম ভিতরে, যেখানে হাতিরা থাকে। আজকে নাকি হাতি আসছে। তো আমরা চলে যাব। এখানে অনেক আমাদের আত্মীয় স্বজনরা রয়েছে যারা পাহাড়ে গেছে। তো আমরা চলে যাচ্ছি। তো এখানে আমার সাথে অনেকজন আসছে যারা খেলবে না।
বলতেছে, "ভাইয়া, আপনার সাথে চলে যাব", ব্যাট বল নিয়ে চলে আসতেছি আমরা। তো এখানে উঁচু উঁচু পাহাড় দেখতেছি আমরা। এখানে <clears throat> জায়গা কিন্তু অনেক সুন্দর। চট্টগ্রামের বাঁশখালীর সাধনপুরের লটমনি পাহাড় এটা। এটা অনেক বড় পাহাড়। তো আমরা চলে যাচ্ছি, রাস্তা কিন্তু অনেক বাঁকা, অনেক কষ্ট করে হাঁটতে হয় এখানে। তো আজকে, কালকেও নাকি হাতি আসছে। তো আমরা একটু সামনে দেখতে পাচ্ছি এই হাতির গুগু, সেগুলোকে আমরা একটু জাস্টিফাই করব, অর্থাৎ যাচাই করব, যাচাই করে দেখি এটা কালকের কিনা। তো আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু, এটা হচ্ছে সত্যি কালকের। এটা এখানে দেখা যাচ্ছে তাজা তাজা, একদম তাজা তাজা, এগুলো হচ্ছে কালকের। তো এরপর আমি জাস্টিফাই করার পর ওরা জাস্টিফাই করতেছে এটা কালকের কিনা, ওরা বলতেছে সবাই কালকের। তো আমরা সামনে আরও চলে যাচ্ছি। <clears throat> এখানে কিন্তু খুব সাবধানে যেতে হয়, কারণ এখানে অনেক হাতি এবং অনেক কিছু, অনেক জন্তু থাকতে পারে, সাপ ইত্যাদি অনেক অনেক জন্তু থাকতে পারে। তো আমরা আরও সামনে চলে যাচ্ছি। সামনে যাওয়ার পর আমরা দুটা রাস্তা দেখতে পাবো। আমরা আর একটু সামনে চলে যাচ্ছি, দেখা যাক। দুইটা রাস্তা দেখতে পাবো আমরা। দুইটা রাস্তা দেখার পর এখন আমরা একটা হচ্ছে পূব দিকে চলে গেছে, আর একটা হচ্ছে দক্ষিণ দিকে চলে গেছে। পূব দিকেরটা হচ্ছে এদিকে সাতকানিয়ায় চলে যায়, আর এদিকে হচ্ছে বড় পাহাড়ে চলে যায়। তো আমরা বড় পাহাড়ে যাচ্ছি, তো আমাদের এদিকে নেমে যেতে হবে। তো আমার সাথে সাথে ওরাও আসতেছে, ওরাও নামবে। তো <clears throat> দেখা যাক সবাই কে কে আসতেছে আমার সাথে। আমি কিন্তু এখনো পিছনে তাকাই নাই, তো পিছনে দেখবো ওরা কে কে আসতেছে এখানে। <clears throat> দেখা যাক কে কে আসে আমার সাথে। ওরা মনে হয় আমার সাথে অনেকে আসতেছে। সেখানে তার মধ্যে হচ্ছে শাহেদ, সায়েদ। এখানে আমরা আরও দেখতে পাচ্ছি হাতির গুগু। তো এগুলো হচ্ছে কালকের, মূলত এখানে হচ্ছে ইয়াসির, শাহেদ, সাইদ এবং হচ্ছে সিকন পং, যাকে আমরা রাকিব বলে চিহ্নিত করি। তো আমরা সামনে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছি ওখানে অনেক পানের বাগান। তো এখানকার পরিবেশ কিন্তু খুব সুন্দর, এখানে পানের বাগান। তো আমরা ইতিমধ্যে চলে আসছি। তো গাইস, আজকে এখানে রাখি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। খুদা হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন।